গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে হলো কী বার? আজকে মঙ্গলবার মনে হয় সম্ভবত। তো যাই হোক, আজকে কী বার জানি না, বুধবার না মঙ্গলবার? আজকে মঙ্গলবার।
মঙ্গলবার।
তো বুধবার আমরা আর কি ইয়ে যাচ্ছি, এখন Aig hospital যাচ্ছি।
না, বুধবার, বুধবার।
আমার দাদার হলো দুটো ভয়ঙ্কর test রয়েছে, যেটাকে বলে এন্ডোস্কোপি অ্যান্ড কোলোনোস্কোপি। তো এই টেস্টগুলো তো মানে আমি গল্প শুনছিলাম, আমি তো জানি না অ্যাকচুয়ালি কীরকম হয়। তো মৌয়ের হয়েছিল, তখন খুব কষ্ট হয়েছিল ওর, অনেক আট নয় বছর আগে এই গল্পটা করছিল আমার সঙ্গে। তো সেই জন্য যাচ্ছি। আর কালকের থেকেই টেনশন যে কী হবে জানি না, কীরকম কষ্ট হবে নাকি। তো যাই হোক না কেউ, একটু test তো করতে লাগবে, ডাক্তার test দিয়েছে তো অবশ্যই করতে লাগবে। তো আজকে সারাদিনটা ওখানেই যাবে, অনেক সময় লাগবে বলছিল, যে মিনিমাম দু ঘন্টা তো লাগবেই। তার মধ্যে প্রস্তুতির ওখানে যেয়ে আবার লাইন দিতে লাগবে, মনে করো অনেক কিছু নিতে লাগবে, টোকন নাম্বার দেখাইতে হবে, কতক্ষণ ওয়েট করতে লাগে সেটা আমরা জানি না। তো যাই হোক, প্রস্তুতি নিয়ে যাচ্ছি যাতে অনেকক্ষণ থাকতে পারি, সেই হিসাবে প্রস্তুতি নিয়ে যাচ্ছি যে ওখানে test test হবে। আর ভয় টয় তো পাচ্ছে দাদা, কিছু করার নেই, বড় মানুষ ভয় পেলে আর কি আমি এখানে কী বলবো, সান্ত্বনা দিই আর কি যে ভয়ের কিছু নেই, নিশ্চয়ই ওদের কোনো ভালো ব্যবস্থা রয়েছে, সেই হিসাবে test করবে যাতে তুমি ব্যথা না পাও আর কি। তো যাই হোক, এন্ডোস্কোপি আর কোলোনোস্কোপি করবে আজকে, এই টেস্টের জন্য যাচ্ছি। আর আজকেই হয়তো সম্ভবত report দিয়ে দেবে, যেটা শুনেছিলাম আর কি, report সঙ্গে সঙ্গেই দেয়। তো দেখা যাক কী আসে report আর test তো কীভাবে করে সেটা যতটুকু পারবো। ভিতরে আসলে অ্যালাউ আছে কি না সেটাও আমি জানি না। ভিডিও সম্ভবত মানে ভিতরে টেস্টের যেখানে করে সেখানে হয়তো অ্যালাউ নেই, কিন্তু বাইরেরটা তো সবাই ভিডিও টিডিও করতেছিলো, আমি দেখছিলাম, ফটো তুলতেছিলো, কেউ কিছু বলেনি সিকিউরিটি গার্ডরা। তো দেখি আজকে যাই কি হয়। দাদা এদিকে আসো, আমাদের রুমটা তেমন একটা ভালো না, ওই জন্য আর কি দেখাইতে চাইছিলাম না, যে পরে রুমের কাল গতকালকে দেখাতে চেয়েছিলাম কিন্তু দেখাইনি, তবে আজকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দাদা রেডি হয়ে গেছে, একটু ভয় ভয় পাচ্ছে, কালকে সারা রাত ঘুমায় নাই। কাল কতবার টয়লেট গেছো
হুম, পনেরো ষোলো বার হবে।
রাত্রে? মানে এমন একটা ওষুধ দিয়েছে মানে টয়লেট ক্লিয়ার হওয়ার জন্য, যে পনেরো ষোলো বার টয়লেট গিয়েছিল দাদা। আর আমি তো সেই রকম নাক ডেকে ঘুমাইছিলাম, আমার এমন ঘুম পাইছিল পরশু দিন রাত্রে আমার একদম ঘুম হয়নি। আর আমার একদম ঘুম না হলে খুব সমস্যা হয়ে যায়। তো যাই হোক, দাদার অবস্থাও খারাপ, মানে ভয়ে ইয়ে। তো তোমরা সবাই প্রার্থনা করো যাতে report ভালো আসে, আর ভয়ের কোনো কারণ নেই, নিশ্চয়ই ওদের ভালো ব্যবস্থা রয়েছে। তো চলো এখন যাওয়া যাক, আর যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে, যতটুকু পারবো শেয়ার করবো। আসলে মন মানসিকতা বেশি একটা ভালো নয়, হয়তো ঠিকমতো ভিডিও করতে পারবো না, তো দেখি। তোমরা অনেকে বলছিলে যে আমার গতকালকে আমি ভিডিও দিয়েছিলাম, তো তোমরা অনেকে বলছে তুমি ডাক্তার দেখাবে নাকি। আমার কোনো প্রবলেম নেই, আমি কেন ডাক্তার দেখাবো? আমার একটু গ্যাসের প্রবলেম হয়, মানে খাওয়া দাওয়া উল্টাপাল্টা হলে একটু গ্যাসের প্রবলেম হয়। তো এখানে সব বড় বড় treatment হয়, যাদের খুব ক্রিটিক্যাল কন্ডিশন তাদের treatment হয়। আমার গ্যাসের প্রবলেম তো গ্যাসের প্রবলেম কিন্তু তেমন নেই, আমার খাওয়া দাওয়া ভালো হলে টাইম টু টাইম তাহলে আমার কোনো গ্যাস হয় না, হয়তো খাওয়া দাওয়া একটু দেরি হলে গ্যাস হয়। তো চলো যাওয়া যাক, দেরি না করি, অনেকটা দেরি হয়ে গেছে আমাদের। তো ফটাফট বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওদিকে। তোমার কি ভয় লাগতেছে? হ্যাঁ,
না, ভয় লাগার কি আছে? মরণ তো মরণ তো একদিন আছে, হয়তো দুই দিন আগেই মরলাম।
ভয়ের কিছু নেই। আরে ভয় না, test শুধু হবে। তো আমাদের test কমপ্লিট, আর টেস্টের report ও চলে আসছে। শুধু একটা টেস্টের report আসেনি, ওটা ছয় সাত দিন পরে আসবে। ওটা কি সেটা তোমাদের রুমে গিয়ে বলবো। তো এখন আমরা রুমে চলে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। তো এইমাত্র আমরা রুমে আসলাম, report তো report হাতে এসে গেছে, এন্ডোস্কোপি আর কোলোনোস্কোপি, ঠিক আছে। তো এখন প্যান্ট শার্ট সব চেঞ্জ করি। সারাদিনটা গেল আজকে, সেই সকাল দশটার দিকে আমরা রুম থেকে রওনা দিচ্ছি, আর এখন ছটা বাজে, সাড়ে ছটা বাজে, তো এইমাত্র আসলাম। তো অনেক কিছু হলো, আর ভিডিও করার মতন কিছু ছিল না তেমন, যে ওখানে ভিডিও ভিতরে ভিতরে কী ভিডিও করবো, ওখানে বসেই ছিলাম সবসময়। আর এদিক সেদিক ঘোরার মতন মানসিকতাও ছিল না, এক নম্বর। আর দুই নাম্বার ভালোও লাগে না এদিক সেদিক ঘোরাঘুরি। তো এখন জামা প্যান্ট সব চেঞ্জ করবো, ফ্রেশ হতে হবে, স্নান তো করিনি, স্নান করতে হবে। তো দেখি কি করা যায়। তো চলো এগুলো সব জামা প্যান্ট সব চেঞ্জ করি, তারপর রাত্রে আবার খেতে যাইতে লাগবে, এখন নয়, সে রাত্রি নটা দশটার দিকে। তো এখন একটু রেস্টই নিতে লাগবে, সারাদিন ওখানে বসে বসে ভালো লাগছিল না। তো চলো পরে কথা হচ্ছে, এখন চেঞ্জ করে নিই। অন্ধকার না।
হ্যাঁ, দেখা যায় তো ক্লিয়ার।
তো আমাদের রুমে গিয়ে আমরা স্নান টান করে কমপ্লিট স্নান টান করা, এখন বাজে নটা। তো ভাবলাম যে এত রাত হয়ে গেছে, তো এখন নটা যেহেতু অচেনা শহর, তাই সকাল সকাল হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে আসবো। আর হোটেলটা পাঁচশো ছশো কিলোমিটার ছশো মিটার দূরে, তো সেই জন্য ভাবলাম সকাল সকাল গিয়ে খাওয়া দাওয়াটা সেরে আসি। আর report বেশি একটা ভালো আসেনি, তো report কী আসছে তোমাদের নিশ্চয়ই শেয়ার করবো, তো ভিডিও শেষে শেয়ার করবো report কী আসছে, কী ধরা পড়ছে অ্যাকচুয়ালি। আলট্রাসোনোগ্রাফি আর না এন্ডোস্কোপি আর কোলোনোস্কোপি report দিয়ে দিছে আজকে, আর বাকি report বাকি আছে, একটা test ও বাকি আছে। তো সমস্তটা কিছু হওয়ার পর কিন্তু আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি কী হয়েছে। তো অলরেডি একটা রোগ ধরা পড়েছে, তো সেটা তোমাদের ভিডিও শেষে বলবো। তেমন খেতে যাচ্ছি, কারণ আর দাদার তো ভাত খাওয়া যাবে না, তবুও বলছি একটু সিদ্ধ ভাত খাবে আর কি, বা ডাল ভাত খেলো আর কি, বেশি রিস্ক খাওয়ার খাওয়া যাবে না। তো আমার কোনো প্রবলেম নেই, আমার সব খেতে পারি। তো আজকে সকাল আজকে আজকে ভাত খাইনি সারাদিন, ইয়ে খেয়েছিলাম, কী জন্য বলে ছোলে ভটুরে, ছোলে ভটুরে খেয়েছিলাম আজকে। আর সকালবেলা চা আর হলো কফি আর হলো কেক খেয়েছিলাম, সেটা হলো ইয়েতে কিসে বলে হসপিটালের ভিতরে ক্যান্টিন ছিল ওখানে। তো এখন অন্ধকার হয়ে গেছে, রাস্তার মধ্যে আছি, আর শব্দে তোমরা একটু মেকআপ করে নিও, যেমন হচ্ছে ভিডিও একটু দেখো, শেয়ার করো, সাপোর্ট করো আর কি। তো চলো একবার হোটেলে গিয়ে একটু দেখা হচ্ছে কী দিয়ে খাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। Hyderabad সিটিটা কিন্তু খুবই সুন্দর, মানে আমি যেমন যেমন ভেবেছিলাম তেমনই কিন্তু, বুঝছো। Hyderabad সিটিটা খুবই সুন্দর, মানে সব একদম নিউ নিউ বিল্ডিং, একদম কোনো কথা হবে না, মানে ভীষণই সুন্দর Hyderabad সিটি। যেদিকে তাকাবো সব বড় বড় বিল্ডিং। কলকাতাতে তো এগুলো অসংখ্য বড় বড় বিল্ডিং রয়েছে, কিন্তু Hyderabad তো আমি প্রথমবার আসছি, তাই আমার কাছে ভালোই লাগলো আর কি। কলকাতা তো দেখে দেখে অভ্যাস, ছোটোর থেকে কলকাতা যাওয়া আসা করি, তো সেই জন্য আর কি। প্রচুর ট্রাফিক। তবে একটা কথা কি, যত ভারতবর্ষে যত বড় বড় শহরে গেছি না কেন আমি, কলকাতার ট্রাফিক ব্যবস্থার সঙ্গে কোনো শহরের ট্রাফিক ব্যবস্থার তুলনা হবে না। কলকাতার ট্রাফিক ব্যবস্থা বিশ্বমানের। তো আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, আর দেখো মেঘ কত কাছ দিয়ে ভেসে ভেসে যাচ্ছে, মেঘগুলো কিন্তু ভেসে ভেসে যাচ্ছে, সেই মেঘ ভেসে ভেসে যাচ্ছে। আমাদের হয়তো সামন দিয়েও যাচ্ছে, আমরা টের পাচ্ছি না আর কি। তো দাদা আগে আগে চলে গেল, এখন রাস্তাঘাট সব চিনে ফেলছে দুদিন আস্তে আস্তে। ভীষণই সুন্দর শহর, আমার ভীষণ ভালো লাগলো Hyderabad. ওয়াও, মাইন্ড ব্লোয়িং সব। তো ফ্রেন্ডস এইমাত্র বাইরে থেকে আসলাম, তো এসে মানে প্যান্ট শার্ট সব কিছু চেঞ্জ টেঞ্জ করলাম, হাত মুখ ধুলাম ভালো করে। তো এখন একটু বসলাম আর কি।
তো এখন তোমাদের বলছিলাম গতকালকের ভিডিওতে যে রুমটা দেখাবো, তো রুমটা তো দেখানো হয়নি। আর বলছিলাম টেস্টের রেজাল্ট কী হবে সেটা দেখানোর জন্য, ঠিক আছে? তো সেটা টেস্টের রেজাল্ট আমি এখন দেখাইতে পারবো না, কারণ এই কারণে বা বলতে পারবো না। সমস্ত কিছু টেস্টের report হাতে আসুক, অ্যাকচুয়ালি কী হয়েছে সেটা তারপরেই জানা যাবে। মানে এখন একটা বললাম, পরে দেখলাম report টা একটু আলাদা আসলো, তখন তো সমস্যা হবে না, তো এই জন্য আর কি। তো দাদা রাতের ব্রাশ করতেছে, ঘুমানোর আগে ব্রাশ করে রাতে, তো সেজন্য রাতের ব্রাশ করতেছে। তো এখন চলো আমি একটু রুমটা তোমাদের ঘুরে দেখাই। আমাদের দরজা, এদিক দিয়ে এন্ট্রি হয়, এদিকে জামা প্যান্ট রাখার জন্য আছে, এখানে একটা আলমারি আছে, ঠিক আছে। এদিকে একটা ব্যাগ রাখছি আমরা, এদিকে জলের বোতল টোতল। ছেলেদের রুম তো কেমন হয় তোমরা জানোই। এই যে একটা হলো বিছানা, ডাবল বেড, মানে সিঙ্গেল সিঙ্গেল দুটো বেড লাগানো। তারপর এদিকে টিভি আছে, এসি রয়েছে, এই যে এদিকে একটা লাইট, এদিকে ইয়া, এদিকে একটা চেয়ার রয়েছে, এদিকে রয়েছে ডাস্টবিন, আর এদিকে হলো বাথরুম। বাথরুমের ভিতরে দেখানোর কিছু নেই। তো এটা এইরকম হলো রুমটা ছোটো মোটো। তো আজকের ভিডিও যতটুকুই হলো অতটুকুই দেখো তোমরা। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ঘুম পেয়েছে খুব, তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো চলো আজকের মতো এখানে, গুড নাইট, টাটা।